অনেকে ভেবে থাকেন কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা ভালো কৃষক হওয়ার জন্য। আসলে ধারণাটা ভুল। কখনো কি ভেবে দেখেছেন 1971 সালে দেশের মোট জনসংখ্যা ছিল 7 কোটি, কিন্তু 2025 সালে মোট জনসংখ্যা হয়ে দাঁড়িয়েছে প্রায় 18 কোটি। 1972 সালে এ দেশের মোট খাদ্যশস্য উৎপাদন ক্ষমতা ছিল 1 কোটি 10 লাখ টন, কিন্তু 2025 সালে এখন খাদ্যশস্য উৎপাদন ক্ষমতা দাঁড়িয়েছে 4 কোটি 66 লাখ 87 হাজার মেট্রিক টন। দেশের জমির সংখ্যা তো বাড়েনি, কিন্তু আমাদের আবাদি জমি কমেছে। তাহলে এত মানুষের খাবার কিভাবে বাড়লো? এর পিছনে নায়ক কারা? এখানে কাজ করেন কৃষিবিদ। কৃষকের অকৃত্রিম বন্ধু কৃষিবিদ। কৃষির নায়ক কৃষককে আধুনিক এবং মানসম্মত কৃষক উপহার দেয় কৃষিবিদের কাজ। কৃষকের ফলন সম্পর্কে সার্বিক সহযোগিতা করাই একজন কৃষিবিদ অনেক ভূমিকা রাখেন। শুধু ফসল ফলানোই নয়, বরং কৃষিবিদদের কাজ করতে হয় কোন ফসল কতটুকু ফলন করতে হবে এবং কৃষি পণ্যের বিপণন, পণ্যের দাম হাতের নাগালে রাখা এবং কৃষি পণ্যের ডাটাবেস তৈরিতেও কৃষিবিদ কাজ করে থাকেন। কৃষির অনেক শাখা আছে, যেমন মৎস্য শাখা, প্রাণী চিকিৎসা ও পশুপালন, কৃষি শাখা, কৃষি বিপণন শাখা, কৃষি টেকনোলজি শাখা, কৃষি বনায়ন শাখা। প্রাণী চিকিৎসা এবং পশুপালন খাতে কৃষিবিদরা গবাদি পশু এবং বিভিন্ন চিকিৎসা নিয়ে কাজ করে থাকেন। এছাড়াও হাঁস, মুরগি, গরু, ছাগল সহ বিভিন্ন বিষয়ে কাজ করে থাকেন। কৃষকের অকৃত্রিম বন্ধু কৃষিবিদ্যায় কিন্তু তৈরি হয় কৃষি ডিপ্লোমা এবং কৃষি ইঞ্জিনিয়ারিং থেকে। এছাড়াও বন্যপ্রাণী সংরক্ষণ এবং প্রয়োজনীয় চিকিৎসাও দিয়ে থাকেন কৃষিবিদ। মৎস্য খাতে ইলিশ, সামুদ্রিক ও মিঠা পানির বিভিন্ন মাছ উৎপাদনেও কাজ করছেন কৃষিবিদ। কৃষি সেক্টরে সরকারি এবং বেসরকারিভাবে উন্নয়ন করা, কৃষকদের আধুনিক পদ্ধতিতে কৃষি ফলন উৎপাদন এবং কৃষির বিষয়ে শিক্ষা এবং পরামর্শ আরও বাড়ানো অত্যন্ত জরুরি। কৃষিকাজে বিভিন্ন আধুনিক ও উন্নত প্রযুক্তি ব্যবহার করে কাজ করে যাচ্ছেন কৃষিবিদ, যাতে করে কৃষি আরও সহজলভ্য হয়। আধুনিক বিশ্বে যেহেতু পরিশ্রম করার মতো শ্রমিক পাওয়া যাবে না, তাই আধুনিক কৃষি দিয়ে কৃষিকে ডেভেলপ করার কোনো বিকল্প নেই। আমাদের মতো বিশাল জনসংখ্যার দেশে যদি আমরা কৃষিকে আরও উন্নত করতে না পারি, তাহলে দেখা দিবে প্রবল খাদ্য সংকট এবং দেখা দিবে দুর্ভিক্ষ। তাই কৃষিবিদদের ভূমিকা অপরিসীম। প্রতিটা সেক্টর যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই কৃষিক্ষেত্রে কৃষিকে ডেভেলপ করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কৃষি খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, যা আমাদের মতো ছোট দেশগুলোকে টিকিয়ে রেখেছে।